মেয়াদ উত্তীর্ণ এবং ভেজাল সামগ্রীতে ছেয়ে গেছে রাজ্যের বাজারগুলি। পানীয় জল থেকে শুরু করে শিশু খাদ্য সব কিছুতেই ভেজাল। কিন্তু এই সকল বিষয়ে কারোরই কোনো মাথা ব্যথা নেই, যার ফলে খাদ্যের সঠিক গুণাগুণ থেকে বঞ্চিত হচ্ছেন গ্রাহকেরা। তার মধ্যে ভয়ঙ্কর বিষয় হচ্ছে দোকানগুলিতে মেয়াদ উত্তীর্ণ খাবারের মজুত। ক্রেতাদের অজ্ঞতার সুযোগ নিয়ে একাংশ ব্যবসায়ী এই মেয়াদ উত্তীর্ণ সামগ্রীগুলি দিব্যি বিক্রি করছে দোকানে। যদিও মাঝে মধ্যে মহকুমা প্রশাসন ও খাদ্য দপ্তরের উদ্যোগে বাজারগুলিতে ফটোশুটকি অভিযান চালানো হয়, কিন্তু এই অভিযানের কোনো ধারাবাহিকতাও থাকে না, যার ফলে একাংশ ব্যবসায়ী নিজেদের দোকানে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী ও ভেজাল সামগ্রী বিক্রি অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার রাজধানীর অভয়নগর বাজারে অভিযান চালিয়ে এই বিষয়টি প্রত্যক্ষ করলেন খাদ্য দপ্তর ও প্রশাসনিক কর্মকর্তারা। এই উজান অভয়নগর বাজারে যে ব্যাপক অনিয়ম রয়েছে তা স্বীকারও করেছেন খাদ্য দপ্তরের এক উচ্চপদস্থ কর্মকর্তা প্রদীপ কুমার ভৌমিক। তিনি জানান, বাজারের অরিত ভ্যারাইটিস নামক একটি গ্রোসারি দোকানে ব্যাপক গরমিল পাওয়া যায়। দোকানের মালিক সুশান্ত দেবনাথ ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন। দোকানে কোনো ডিসপ্লে বোর্ডও নেই। ওজন বাটখারা সার্টিফিকেটও এক বছর ধরে রিনিউ করা হয়নি, যার ফলে দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
আসলে এসডিএম সদরের এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট আমরা ভিজিট করি, আমাদের মূল্য যাচাই করি এবং এক্সপায়ারি গুডস বিক্রি করে কিনা সেটা আমরা দেখি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই অভয়নগর বাজারে আসলাম। অনেকগুলি দোকানই দেখলাম, যতগুলি দোকানই যাই প্রত্যেকটা দোকানের মধ্যে কিছু না কিছু অনিয়ম আছে। এক্ষণে একটা দোকান, এইমাত্র দোকানটারে শাটডাউন করলাম, কারণ এই দোকানের কোনো ফুড স্টাফ লাইসেন্স নেই, দ্রব্যমূল্য তালিকা নেই, তাছাড়া মেয়াদ উত্তীর্ণ জিনিস অনেক পাওয়া গেছে। তাছাড়া ওনার যে বাটখারা যেটা রেনু করে সেটা এক বছর যাবৎ নেই। তো ওনাকে বললাম যে উনি সব কিছু ঠিকঠাক করেই দোকানটা খুলতে, তার জন্য বন্ধ করে দিলাম। ওনাকে আমরা লিগ্যাল নোটিশ দেব সদর মহকুমা।
এদিকে বাজারের একটি মিষ্টির দোকান থেকে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়। অভিযানে অন্যান্যদের মধ্যে ছিলেন মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শর্মিষ্ঠা দাস প্রমুখ। প্রশ্ন হলো, অভিযানের ধারাবাহিকতা কেন বজায় রাখতে পারছে না প্রশাসন এবং খাদ্য দপ্তর? এই অভিযান জারি থাকলে হয়তো বাজারগুলিতে তেমনটা অনিয়ম দেখা যাবে না। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.